বিয়ে, এই দুটি মাত্র শব্দ মানুষকে সারা জীবন একসাথে করে রাখে। বিয়ে মানে কেবল দুটি মনের বন্ধন নয়, বিয়ে মানে হলো সামাজিকতার বন্ধন, বিয়ে মানে হলো দুটি পরিবারের অন্তরের বন্ধন। একটা বিয়ে মানে হলো একটা পরিবারের আনন্দ, একটা সমাজের আনন্দ, সেই সাথে দুটা পরিবার একসাথে মিলিত হওয়া। প্রিয় বন্ধুরা, সে ধারাবাহিকতায় আমরা আজকে চলে আসলাম আমাদের অঞ্জন দাদার বিয়েতে। প্রথমে আমরা গাড়িতে করে এসে নামলাম কুমিল্লা, সেখানে কমিউনিটি সেন্টারে বিয়ের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন পাত্রপক্ষ বিভিন্ন গেটআপে পোজ দিচ্ছেন ফটো তোলার জন্য। তো আমিও একটু এফাকে ফটোশুট করে নিলাম, তারপর একটু বাদ্যযন্ত্র শুনলাম। বিয়ের যে বাদ্যগুলোর আয়োজন সেগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তো আপনারা একটু শুনুন। তারপর দেখলাম মামা এবং মামাতো ভাইয়েরা ফটো তুলছে এবং বিয়েতে আগত অতিথিরা এসে উপস্থিত হয়েছে। তো সেটা কিছুক্ষণ দেখার পরে খেতে বসে গেলাম। প্রথমে আসলো হচ্ছে চিকেন রোস্ট, সবজি আর হচ্ছে বেগুনি। তারপর চলে আসলো হচ্ছে খাসির মাংস। খাসির মাংসের পরে চলে আসবে হচ্ছে দধি, সেটাও খাবো। খাবারের মান অনেক ভালো ছিল। একটা বিয়ের আয়োজনে যতটুকু করা দরকার ততটুকু করা হয়েছে এখানে, এবং খাবারের মানও ভালো ছিল। তো খাবার দাবার খাবো, খাবার দাবার খেয়ে তারপর বিয়ের আনুষঙ্গিকতা দেখব। তো বন্ধুরা, চলে এসেছে দধি, সেটাও খেয়ে নিলাম। সেটা খেয়ে নেওয়ার পরে ভাবছি একটু প্যান্ডেলের দিকে যাব। তো এই দেখুন, সেই দধিটা অনেক সুন্দর হয়েছে আর খাবারের মান ভালো ছিল। তো প্যান্ডেল চলে আসলাম। চলে আসার পরে দেখলাম যে আগত অতিথিরা বিয়ের প্যান্ডেলে বসে গেছে বিয়ে দেখার জন্য। এখানে আমাদের শুভ ঠাকুর বিয়ে পড়াচ্ছে, সে আমার ছোটবেলার বন্ধু এবং ক্লাসমেট। তো দেখুন, এর মধ্যে বউ চলে এসেছে জামাইকে বরণ করার জন্য, সেটা আমরা কিছুক্ষণ দেখিয়ে আসুন। এখন দেখবেন আমার প্রদীপ মামার বিশেষ নাচ। এর পাশে আছে অনিক, এর পাশে আছে দীপ্ত। সবাই এখন প্রাণ খুলে ড্যান্স করবে। আমি যেহেতু নাচতে পারি না, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
আসলে একটা বিয়ের মধ্যে এটাই কিন্তু আনন্দ, যে সবাই একসাথে হওয়া, একসাথে মিলিত হওয়া, নাচ গান করা। এমনও হয় যে অনেকের বছরে একবার বাড়ি আসা হয় না, কিন্তু যখন একটা বিয়ে শাদী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তখন কিন্তু আসলে সবাই ছুটি ম্যানেজ করে বাড়িতে আসে এবং সবার সাথে সবার দেখা হয়। আমার তো এমনও আত্মীয় আছে যাকে আমি প্রায় 10 বছর পরে দেখেছি এখানে এসে। তো আসলে অনেক ভালো লাগে এই আয়োজনগুলো। আপনারা দেখতে থাকুন আমাদের মামাদের এবং মামাতো ভাইদের ড্যান্স। সেই ফাঁকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। এখন শুধু ড্যান্স দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আশা করি আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি। আসলে কি জানেন, আপনি যখন কোনো আনন্দের ভিডিও দেখবেন আপনার মনের মধ্যে কিন্তু আনন্দ আসবে। সব সময় দুঃখ হতাশা এগুলো নিয়ে থাকলে হবে না। জীবনে দুঃখ হতাশা আসবে যাবে, এটাই স্বাভাবিক নিয়ম, কিন্তু এর মাঝেই আমাদেরকে আনন্দ ফুর্তি করে বাঁচতে হবে। এটাই নিয়তি, এটাই জীবন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুখে থাকবেন, টাটা। আর দেখতে থাকুন আমাদের মামাতো ভাই এবং মামাদের ড্যান্স।